মাসুদ কামাল এর আগে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁয়ার এপিএস মোয়াজ্জেম হোসেনের পদত্যাগ নিয়েও আলোচনা সমালোচনা হয়েছে ময়াজ্জেম হোসেন আত্মপক্ষ সমর্থন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন দায়িত্বে থাকাকালীন সময়ে অনেক পরিচিত প্রবাসী আমাকে পোশাক গিফট করেছেন এমনকি আমার ফোনটাও কিনে দিয়েছেন আমার বিভাগের প্রবাসী অ্যালাম নাই এবং সরকারি থাকাকালে প্রয়োজন বোধে সরকারি গাড়িও ব্যবহার করেছে সুতরাং এগুলো দেখে আমাকে যদি ভুলভাবে উপস্থাপন করেন তাহলে আমার প্রতি অন্যায় ছাড়া কিছুই করা হবে না তিনি বলেন বলেছেন দায়িত্বে থাকাকালে অ্যাপয়েন্টমেন্ট না নিলে দেখা করার সুযোগ দিতাম না কিংবা সবার দাবি পূরণ করা সম্ভব ছিল না সেটাও তাকে নিয়ে সমালোচনার কারণ বলে মনে করেন তিনি উপদেষ্টা আসিফ মাহমুদ তার সদ্য পদত্যাগ করা এপিএস পি হোসেনের বিরুদ্ধে যে কোনো অভিযোগ থাকলে তা অভিযোগ আহ্বান সংক্রান্ত ইমেইলে পাঠানোর অনুরোধ করেছেন মজ্জম হোসেনের আত্মপক্ষ সমর্থনের প্রচেষ্টা এবং উপদেষ্টার যে এপিএসের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তা জানানোর আহ্বান করেছেন এবং তার বাবার বিষয়ে যে আসলে পাবলিকলি তিনি ক্ষমা চেয়েছেন এবং লাইসেন্সটি বাতিল করেছেন এই ধরনের অ্যাপ্রোচ পজিটিভ অ্যাটিটিউড হিসেবে দেখেন কিনা আপনি কোন এটা কি অ্যাপ্রোচ চুরি করে ধরা খাইছে হাতে নাতে এখন করে আমি ক্ষমা চাই এটা কোনো অ্যাপ্রোচ হলো উনি চুরি করেছেন এটা অপরাধ করেছেন অপরাধের শাস্তি হবে সুজা লাভ তো আর কোনো লাভ নাই তো উনি ক্ষমা চাইছেন মহান ব্যক্তির ক্ষমা চাইছেন দেশ ধন্য হয়ে গেছে ঝুলকানারায়ণ স্যার খুশি হয়েছে আমি খুশি হই নাই ঝুলকানায়ণ স্যার তো আগেই বললো ওনার সঙ্গে তার পার্সোনাল একটা সম্পর্ক পার্সোনাল সম্পর্কে কেমন উনি বলেন ওনাকে একদম ছাড় দেওয়ার চেষ্টা করতেছেন উনি ক্ষমা চাইছে উনি কি কারণে ক্ষমা চাবেন অন্যায় কি উনি করছেন ওনার বাপ করছে ওনার পিতা অন্যায় করছে উনি তো অন্যায় করেন নাই উনি ক্ষমা চাবেন কেন বাপরে সে পুত্রের ক্ষমা চাইলে ক্ষমা হয় আল্লাহর কাছে হবে আল্লাহ কাছে হবে আমি মনে করি অন্যায় করলাম আমার বাপ বললো আমার পোলা উজা পড়া নাই উনার হয়ে আমাকে আমি ওনার হয়ে ক্ষমা চাচ্ছি আল্লাহ ক্ষমা করব করবে ভাই করবে না তো পিতার হয়ে পুত্রের ক্ষমা চায় নাই বিষয়টা হলো কি ওই ভদ্রলোকের হাই স্কুলের টিচার হেডমাস্টার দেখেন আমি কতগুলো পয়েন্ট বলি আপনাকে এগুলো মাথায় রাখতে হবে আমরা করে কি প্রথমে ধরে নিই উনি একজন মহান ব্যক্তি অতএব মহান ব্যক্তি আমার কাছে ক্ষমা চাইছে অতএব আমি ধন্য হয়ে গেছি ন উনি মহান ব্যক্তি না উনি আমার সেবা করার জন্য দায়িত্ব নিয়ে ওখানে গিয়েছেন আমার সেবা করার দায়িত্ব নিয়ে ওখানে গিয়েছেন

প্রতিশ্রুতি দিয়েছেন কি করেছেন তারপরে আপনি ওখানে গিয়েছেন আপনাকে তো আমি প্রশ্ন করবো আমাদেরকে শেখানো হয়েছে এইভাবে প্রশ্ন করে না মাননীয় মন্ত্রী বলো নোট রাইট যাই হোক আমি যেটা বলি আপনাকে জুলকান্ন স্যার কথাগুলি বলেছেন ওনাকে আমি খুব পছন্দ করি পার্সোনালি উনি খুবই ইথিক্যাল মানে পয়েন্টে কথা বলেন কাজ করেন কিন্তু এক্ষেত্রে ওনার যে আসিফ মাহমুদের প্রতি এক ধরনের স্বজনপ্রীতি আছে এক ধরনের আপত্ত স্নেহ কাজ করে এটা আমি টের পেয়েছি আজকে যখন উনি বললেন যে আসিফ মাহমুদের এটার মাধ্যমে একটা নতুন ধরনের উদাহরণ তত্ত্ব তৈরি করেছেন আসিফের কাজ প্রশংসনীয় নাম তো মনে হয় নাকি ওই জায়গাটায় ক্রেডিট দেবেন না যে আসিফের সাথে একটা পার্সোনাল রিলেশনের পরেও আসিফ মাহমুদ সাজিব ভুইয়ার পিতা একটি লাইসেন্স পেয়েছে যেটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয় সেটা তিনি প্রকাশ করেছেন গাল জোরকার ন্যান না জুগান স্যার তো বললাম তো উনি উনাকে আমি খুব প্রফেশনাল জানা মনে করি উনি সবই ঠিক আছে যা যা করেছেন সব ঠিক আছে সব পছন্দ করেছেন কিন্তু সব সেটা যেটা বললেন যে আসিফেরা এই কাজটা প্রশংসনীয় আসিফ একটা নতুন নমুনা তৈরি করেছে এই জায়গাটা তার মনে হয়েছে উনি আসিফকে এক ধরনের ছাড় দেওয়ার চেষ্টা করছেন আমি তো মনে করি না আপনি দেখেন একটি স্কুলের হেডবাস্টার উনি বোঝেন না যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কি এর যে ভয়াবহ তথ্য কি হতে পারে উনি তো স্কুলের উনি তো সবচেয়ে আগে বুঝবেন কারণ ওনার পুত্র ওই স্কুলের স্টুডেন্ট হতে পারে তো তার যখন খাতাটা উনি দেখবেন উনি টের পাবেন না যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কি বলে তো উনি যেটা সবার আগে বুঝবেন বুঝে উঠলে আমাদেরকে বোঝাবেন এটা হলো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দেখেন যদি সেটা প্রকাশ না পেত তাহলে কি হতো কোনো আলোচনাই হতো না আসিম এই স্ট্যাটাসও দিতেন না কি বলা হয়েছে ওনার বাবা কি বলেছে বাবার কি কথাটি বলেছেন যে একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে ওনাকে ভুল বুঝিয়ে এই লাইসেন্সটা করিয়েছে বলেছেন তো অর্থটা কি অর্থটা হলো ওই ঠিকাদার কাজ পেত না ওর বাপকে সামনে নিয়ে গেছে ঢাল হিসাবে এটা দেখে ইঞ্জিনিয়ার তাকে কাজ দিয়ে দিবে তারপরে কাজটা যেন যেন তেনভাবে করবে কাজটা করবে ওইভাবে ইন্সপেকশনও হবে না বিল পাইতে ওগুলো সমস্যা হবে না এই সবগুলি স্টেপ হবে আর তার কিছুই আসিফ বাম জানবেন না এটা হয় না আর একটা কথা বলি ওনার বাবা কি ওই এলাকায় এর আগেও এর আগেও আমি নিজে দেখেছি এই ভিডিও উনি একটা ভিডিওতে বলেন নাই যে আমার ছেলে দেশের সবচেয়ে পাওয়ারফুল মিনিস্ট্রিতে আছে আমার ছেলে এ এলাকায় মসজিদের জন্য তিনটা মসজিদের জন্য দশ লাখ দশ লাখ টাকা দিছে এত ভিডিও আমি নিজে দেখছি বাদ দেন ওইটা কয়েকদিন আগে ওখানে এনসিপির একটা মিটিং হয়েছে ওই মুরাদনগরে সেই আমি কালবেলা পর থেকে সেই দেখলাম এটা পোস্টার দেখলাম সেই পোস্টার এনসিপির মিটিংয়ে প্রধান অতিথিকে বিল্লাল হোসেন কোন যোগ্যতায় কোন যোগ্য সে কি এনসিপি করেন করেন না উনি একটা স্কুলের হেডমাস্টার কিন্তু একটা স্কুলের হেডমাস্টার কীভাবে একটা ফুল টাইম জব কিন্তু এটা স্কুলের হেডমাস্টার কিন্তু ফুল টাইম জব ম্যাথমেটিক্সের টিচার কিছুক্ষণ চাকরি করে তারপরে প্রাইভেট পড়ায় হেডমাস্টার ধরে ভাই পুরো স্কুল ওনার দায়িত্বে কিন্তু উনি কিছু ঠিকাদারি করতে পাবলিকে যাক যে বলছিলাম এনসিপির মিটিংয়ে উনি হলো চিফ গেস্ট হয়ে আসিফ মাহমুদকে এনসিপি করেন করেন না এনসিপি কে আসিফ মাহমুদের দায়িত্ব নেয় নেয় না তাহলে আসিফ মাহমুদের বাবা ওখানে চিফ গেস্ট হয়ে গেছে এটা আসিফ মাহমুদ জানে না বাবাকে তো বলতে পারতো তোমার এটা যাওয়া ঠিক হয় না তুমি কী করে যাচ্ছ আসিফ মাহমুদের বাবাকে বলে নাই আপনারা চাইলে আমার ছেলে এখান থেকে ইলেকশন করবে এটা তো ভিডিও আছে এটা আসিফ মাহমুদ দেখে নাই ওইগুলি নিয়ে নাইন সায়ের যেহেতু কিছু বলে নাই নাইন সাহেব তো একটা বড় ফিগার ছোট ছোট লোকজন বলছে সায়ের যেহেতু বলে নাই অতএব তারও ক্ষমা চাইতে হয় নাই এখন সায়ের সাহেব বলছে ও জানে যে এটা যদি আমি রিয়াক্ট না করি তা সায়ের আবার আমার পেছনে লাগবে আমি কোন বিপদে পড়ি এই জন্য এখন ক্ষমা চাইছে বিরাট আমরা জাতি হিসেবে ধন্য হয়ে গেছি